আসসালামু আলাইকুম। আমরা যখন ইমুতে কাউকে কল দিই, অনেকের ক্ষেত্রে দেখা যায় যে রিংয়ের পরিবর্তে টোন বা মিউজিক শোনা যায়। এটা আসলে কি বা এটা কিভাবে সেট করে এটা আমরা অনেকে জানি না। আসলে এটা হচ্ছে কলার টোন। সে কলার টোন সেট করার কারণে আপনি তাকে কল দিলে রিংয়ের পরিবর্তে তার সেট করা মিউজিক বা টোনটা শুনতে। তো আপনিও চাইলে এই কলার টোন সেট করতে পারবেন। আপনি যদি কলার টোন সেট করেন তখন আপনাকে কেউ যদি ইমুতে কল দেয়, সেই রিংয়ের পরিবর্তে আপনার সেট করা মিউজিক বা টোনটা শুনতে পাবে। তো এই কলার টোন কিভাবে সেট করবেন এটা আজকের এই ভিডিওতে দেখাবো। ভিডিওটি শুরু করার পূর্বে সবার কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটি যদি আপনার কাছে হেল্পফুল মনে হয় তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। এরকম প্রয়োজনীয় ও টেক রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আর বেশি কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটা শুরু করি। ফার্স্ট অফ অল আমাদেরকে প্লে স্টোর ওপেন করে নিতে হবে। প্লে স্টোর ওপেন করার পর সার্চ বারে ইমো লিখে সার্চ কর। যদি আপনার ইমো অ্যাপটা আপডেট করা না থাকে তাহলে আপডেট করে নেবেন। তো এখানে আমিও আপডেট করে নিচ্ছি। আপডেট করার পর ইমো অ্যাপটা ওপেন করবেন। ইমো অ্যাপটা ওপেন করার পর নিচের দিকে বাম দিকে কোনায় প্লাস আইকনের উপর ক্লিক করবেন। প্লাস আইকনের উপর ক্লিক করার পর এখান থেকে মোর অপশনের উপর ক্লিক করবেন। এবার এখান থেকে সেটিংস অপশনের উপর ক্লিক করে দিবেন। সেটিংসের উপর ক্লিক করার পর এখানে দ্বিতীয় নম্বরে দেখতে পারবেন ফাংশনস, এই ফাংশনসের উপর ক্লিক করবেন। এবার নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন কলার টোন। তো আপনি এই কলার টোনের উপর ক্লিক করে দিবেন। কলার টোনের উপর ক্লিক করার পর এখানে আপনি সর্বপ্রথম দেখতে পারবেন ট্রেন্ডিংয়ে থাকা মিউজিক বা টোনগুলি। এরপর ইসলামিক, ইসলামিকের পরে দেখতে পারবেন বাংলা। এখানে আপনি বাংলা গান ও ইসলামিক সঙ্গীত দেখতে পাবেন। বাংলার পরে দেখতে পারবেন অ্যারাবিক, এর মধ্যে আপনি অ্যারাবিক গানগুলি দেখতে পাবেন। তো এখানে আমি বাংলা থেকে একটা গান সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর গানটির নিচে দেখতে পারবেন also set as my ringtone. এরপর গানটির টিকমার্কের উপর ক্লিক করে দিবেন। তারপর সবার উপরে দেখতে পারবেন আপনার সেট করা গানটি। এবার এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর দেখতে পারবেন do you want to share to your story. তো আপনি সিম্পলি এখানে শেয়ারের উপর ক্লিক করে দিবেন। শেয়ারের উপর ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পারবেন কলার টোন সেট সাকসেসফুলি। তো এখানে আপনার কলার টোন সেট করা হয়ে গেছে। এখন যদি আপনাকে কেউ ইমোতে কল দেয়, রিংয়ের পরিবর্তে আপনার সেট করা মিউজিকটা শুনতে পাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটার সাথে থাকবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।